আমার মন্ম যাইয়ারে দীলমা যাইয়ারে মর সে নিজে দেশে যা আমার মন্ম যাইয়ারে দিন মা নিজে ছোকে ছোকে উঠে পানি রে আগের নি রে কাছা বাসার বেড়া রে বাজারে রে আমার মজাইয়া রে দিল মজাইয়া রে মরুশিল নিজে এর দেশে যা আমার মনে আছো শুধু তুমি রে জীবনে মরণে খাই দিও মুর্শিদ চরণে জীবনে মরণে খাই দিও মুর্শিদ চরণে

পাইলে নিরা লাই সেদে পাইলে নিরা লাই দুই কদমে চুমু খাবো দুই কদমে চুমু খাবো চরণ ধুলে মাগো বদাই পাইলে নিরা লাই নবী পাইলে নিরা লাই পাইলে নিরা লাই নবী পাইলে নিরা আর দয়াল নবী কত দূরে সর্বদাই পাইলেনি পাইলে ইগ পাইলে পাইলেনি রাই পাইলেনি পাইলে নিরালাই আর কান্দি আমি বাংলায় বসে দেখা স্বপ্ন এসে আর কান্দি আমি বাংলায় বসে

চরণ বলে মাঘব গায় পাইলে নিরা নাই গো পাইলে নিরা নাই পাইলে নিরা দেখেন কমেডির ছেলেরা আবার সময় নষ্ট করিয়ে কি দেখছেন একটা গজাল রিকোয়েস্ট করেছে আমি বহুদিন আগে বলেছি যখন আজকে থেকে দুই তিন বছর আগে ওই গজালটা যদিও পুরোপুরি হয়তো আমার আই হয়তো আসবে না তবে যা দু চার কলি বা দুই মতো আমি আপনাদেরকে শোনাবো আল্লাহ জানো সেই সব বিঘ্ন সব বরা আমিন সোমা আমিন নয়ন মেলে আ দেখিনি চাহিয়া মর আমার কাছে হায় আগে ছেলেরা বলছে যে সুবহানাল্লাহ দেশে নে ভাগে যে ঐজনে ভাগে আরে এই দেখেন লাইটে যথেষ্ট আলো দিচ্ছে কারণ ভোল্টেজ সঠিক আছে নাকি এখন যদি ফিউজ হয়ে যায় তো লাইট আলো দিবে না জলবে নিভাবে তারপরে হয়তো এই জায়গায় उजाला হবে না তো দর্শক হচ্ছে বক্তার ভোল্টেজ এখন দর্শক যদি ভোল্টেজ শুটিং করে না দেই তো বক্তার ওয়াজ হবে না অতএব ভোল্টেজটা একটু কপ্তা ভাবে দিবেন যাতে ওয়াজ ভালোভাবে কপ্তা ভাবে বক্তব্য করতে পারে আল্লাহ জানা সেই তৌফিক দান করেন নয়ন মেলেয়া দেখিনি চাইয়া মর আমার তো কাছে মরণ আমার এত কাছে এই ধরাই যারা সাথী ছিল একে হে একে দিয়েছে তবে মাসাল্লাহ এতক্ষণ পর্যন্ত হয়তো অন্য কাউকে দিলে টাকাটা হয়তো দেখা যেত যে অন্য কাজে ব্যবহার হয়তো কিন্তু না পরের কথা তবে যখন বলেছেন আপনাদের গায়ে আমি যাবো যে ভালোবাসা আমি পাই মানুষের টাকা দূরের কথা টাকা তো সবাই রোজগার করে নাকি বা কিন্তু ভালোবাসা সবাই না তাই ভালোবাসার কানে তাদের এই এলাকায় আমি এসেছি এই ধরায় যারা সাথী ছিল একে একে সব বিদায় নিল এই ধরায় যারা সাথী ছিল একে একে সব বিদায় নিল এই কথা আমি ভাবেনি

এই দেখেন সকালে বাগানে যে ফুল সন্ধে বেলায় তা বটে আল্লাহ বলছেন খলিকুল ইনসান ও ইফা বান্দারে আমি তোমাকে পৃথিবীর মধ্যে দুর্বল করে পাঠিয়েছি যখন তোমার সময়সীমা সমাপ্ত হয়ে যাবে আমি আল্লাহ তোমার মৃত্যু ঘটাবো জোরে বলো আল্লাহ

দেখিনি চাহিযা মরণ আমার তক মরন আমারত কাজ হা সকাল ঘোরালো বেলা ঘোরালো কেমন করে যে দিন চলে যা নয়ন মেলিয়া দেখিনি চাহিযা